হ্যালো এভরিওয়ান, মানা ইউটিউবারের নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome. সকাল থেকে ভ্লগটা স্টার্ট করতে পারিনি, তার কারণ স্যান্ডি বাড়িতে ছিল। তো স্যান্ডি যখন বাড়িতে থাকে তখন মানে আমার পুরো বিছানা আর কি, বাচ্চারা থাকলে যেরকম হয় সেরকম বেডরুম বিছানার অবস্থা। নেক্সট ক্লিপটা দেখেই বুঝবে।
তুই বাজারে যাবি, ব্যাগ নিয়ে বেরোসনি কেন? আমাকে ব্যাগ আনতে হচ্ছে।
আরে না, গাড়িটা বার করলাম ওই জন্য।
হ্যাঁ, ব্যাগটা তো খুব ভারী। বাইরে কি রোদ, এর মধ্যে জামা কাপড় মেলতে হবে।
আশা করি দেখে তোমরা বুঝে গেছো যে ও থাকলে আমাকে কী হারে ডিস্টার্ব করে। উফ, মানে এটা ভালোবাসা থেকে আসে সেরকম বলছি না, কিন্তু ওই যে ও কিন্তু জানে ওকে ব্যাগটা নিয়েই যেতে হবে। ও ইচ্ছা করে ব্যাগটা নিল না যাতে আবার কাউকে দিতে আসতে হয়। সে মা হোক, আমি হই, যে কেউ হোক এসে আবার দিয়ে যাবে, মানে শাশুড়ি মা হোক। তো যাওয়া বেরোনোর আগেই আমার স্নান হয়ে গিয়েছিলো। স্নান করেই আগে ভাতের চালটা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখিনি, ভাতটা বসিয়েই দিয়েছিলাম। তার কারণ আজকে যেহেতু সেরকম হাবিজাবি রান্নাবান্না করবো না, খুব গরম পড়েছিল, তো তার জন্য বললো হালকার মধ্যে কিছু। তো হালকার মধ্যে কিছু কি, ভাত, আলু সেদ্ধ, তারপরে কুমড়ো ভাতে, এগুলো টুকটাক কিছু হবে, আর টক দই দিয়ে ভাত খাবো। তো তার জন্য কতগুলো জামা কাপড় কাচার ছিল, যেদিন রান্না থাকে না সেদিন আর কাচাকুচিগুলো হয় না। তো জামা কাপড়গুলো ভালো করে কেচে টেচে মেলে দিয়ে দেন আবার কিচেনে এসেছি। এই যে আমার জুস নিতে, জুস খাওয়ার টাইম ক্রস করে গিয়েছিলো আজকে, একটু লেটই হয়েছে, বাট তাও দুপুরবেলা যেহেতু অল্প স্বল্প খাওয়া দাওয়া, সেরকম হেভি কিছু খাওয়া নেই, তার জন্য ভাবলাম এগুলো খেয়ে যদি পেট ভর্তিও থাকে সেটাতেও কোনো অসুবিধে নেই। আর এই যে স্যান্ডি বাজার করে এগুলো নিয়ে এসেছে, বাজার মানে কি দোকান থেকে এগুলো নিয়ে এসেছে, দু প্যাকেট টক দই এনেছে, যেটা দুপুরে আমরা তিনজন খাবো বলে। তো একটা প্যাকেটেই হয়ে যেত, আর অল্প একটুখানি ছিল, বাট তাও রাখার জন্য, মানে মাঝে মধ্যে আবার যখন কখনো খাওয়ার পরে টক দই বা লাসি এগুলো খেতে ইচ্ছা করলে খেতে হবে, মানে খাই আর কি। তো তার জন্য আর প্যাকেটটা খুলতে পারছিলাম না, কারণ ঠান্ডায় পুরো আটকে গিয়েছিলো। আর আটা আর ময়দা এই সমস্ত জিনিসগুলো ও এনে রাখলো। দেন আমি ভাবলাম যে তাহলে এগুলো করে বেলা হয়ে যাচ্ছে, রান্নাটা বসিয়ে দিই। রান্না বসিয়ে দিই মানে কি, ওই আর কি টুকটাক। তো আমি আর ভাতের মধ্যে এগুলো কিছু দিইনি, আলু কুমড়ো এগুলো ভাতে দিইনি, আমি একেবারে পরেই প্রেশার কুকারে সিটি দিয়েছিলাম, তো সেগুলোই কেটে নিচ্ছিলাম। আলু, আমার তো দুপুরবেলা খাওয়ারই ইচ্ছা ছিল না, এত গরম, এত গরমে ভালো লাগে না আর কি। ব্রেকফাস্টে একটু হেভি হয়ে গেলে ব্যাস, তারপরে দুপুরবেলা অল্প একটুখানি ভাত খেলেই হয়ে যায়। তো স্যান্ডিও আজকে অল্প একটুখানি মানে বললো যে ভাত খাবো, ও যেহেতু অল্প খাবে বলে যে আমিও অল্প খাবো, শাশুড়ি মাও বললেন যে আমিও অল্প খাবো, তো তার জন্য আর অন্য কিছু রান্নার ইয়ে করিনি, নাহলে ভেবেছিলাম হয়তো পোস্ত করতে বলবে, সেই সমস্ত কিছুই করব। তো তারপরে বললো যে না, ভাবলাম যে ভালোই হয়েছে, তাহলে আমার বেশ অনেক কিছু জামা কাপড় যেগুলো কাচার ছিল তাহলে আমি সেগুলো কাচাকুচি করে নেব। আর জানো, কালকে ল্যাপটপটা দোকানেই ভুলে ফেলে এসেছি, মানে আমাদের দোকানে নিয়ে গিয়েছিলাম, তো ব্যাগটা, ল্যাপটপের ব্যাগটা দোকানেই রেখে চলে এসেছি। বাট আমার তো ল্যাপটপ ছাড়া কাজ হবেই না, তাই আবার স্যান্ডি গিয়েছিল ল্যাপটপ নিয়ে আসতে। তো ও এসে বললো রাসনা খাবে, তাই ওর আর শাশুড়ি মায়ের জন্য, আমি তো জুস খেয়েইছি, আমার ভালো লাগছিল না।
এই আম পড়েছে, আম গাছ থেকে।
আম পড়েছিল, স্যান্ডি আর আমি দুজনে মিলে ছুটে ছুটে গিয়েছিলাম আম নিয়ে আসতে, মানে আমটা কুড়িয়ে নিয়ে আসতে। এই দেখো, একটা একটু আগে পড়েছিল আর একটা তখন পড়েছিল। আমগুলো পেকে পুরো মানে কি বলবো, দেখো কীরকমভাবে ওপর থেকে ধূপ করে পড়ে তো ফেটে গেছে।
Good evening. আর গিয়েছিলাম আম কুড়োতে, দেখতেই পেলে আমাদের জানলার পাশেই আছে আম গাছ, মানে পিছন দিকটায়। তো আম পড়েছিল, আমরা শুনেই দৌড় লাগিয়েছি, এরকম অনেক আম কুড়োই। তো এই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। সারাদিন তো যখন আম কুড়োই তখন আর সবসময় ক্যামেরা নিয়ে যাই না, কখনো শাশুড়ি মা যায়, কখনো স্যান্ডি যায়, আমি যাই না কুড়োতে। তো যখন গিয়েছিলাম তাহলে আমি একটু তাহলে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি যে আমরা আম কুড়োই কিভাবে। খুব মিষ্টি আম, আর সব থেকে বড় কথা মিষ্টি টকটা বড় কথা না, আম যে কুড়োচ্ছি না এটাই খুব মজা লাগে। আর জানি না তোমরা কতটা কি শুনতে পাচ্ছ, একে তো ফ্যান চলছে, তার সাথে এখানে আবার মিছিল বেরিয়েছে, মানে ওই আর কি বিজয় মিছিল, তো তোমরা সবাই জানোই ভোটের ফলাফল বেরিয়েছে আজকে, তো তার জন্য। আর আমি স্যান্ডির সাথে দোকানে যাব, আর অনেকদিন পরে আমি জিন্স পরেছি আজকে।
রেডি হয়ে গেছি, ওর সাথে যাবো বলে।
স্যান্ডির সাথে রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়লাম। ওর সঙ্গে যাওয়া মানে তাড়াহুড়ো করে রেডি হওয়া। আর আমি আগে থেকে না জেনে নিই যে আমাকে কি যেতে হবে তোর সঙ্গে। যখনই হ্যাঁ বলে ব্যাস আমি আর বসি না। আমি জানি যে ও নিজে উঠে 5 মিনিটে রেডি হয়ে বেরিয়ে যাবে, বাট আমি তো সেটা নয়, মানে আমার তো রেডি হতে 5 মিনিট লাগবে না, আমার রেডি হতে একটু সময় লাগবে। তো তার জন্য সোনাদের খাইয়ে দাইয়ে একেবারে দেন আমি রেডি হই। তো ওকে তাই বলছিলাম যে আমাকে যেদিন তোর সঙ্গে যেতে হবে সেদিন আমাকে একটু আগে থেকে বলবি, যাওয়াটা বড় ব্যাপার নয়। আর এই যে আমাদের বন্ধুর সাথে দেখা, মানে দাদার সাথে দেখা হয়েছে, তো স্যান্ডি তাই হাত নাড়ছিল। আর এই যে দেখো আমাদের সামনে ছোটো হাতিটা যাচ্ছে তো যাচ্ছেই, যাচ্ছে তো যাচ্ছেই। আর আমরাও মানে এরকমই গাড়ির পিছনে পড়ে যাই, যেটা মুখের সামনে এরকমভাবে যাবে। তো যাই হোক, আমাদের দোকান খোলার আগেও দোকানের রাস্তা কিন্তু আমরা পিছনে ফেলে চলে এসেছি। একটুখানি কাজ ছিল, আগে সেটা কমপ্লিট করে দেন আবার দোকানে যাব।
এই আমরা আসার আগে তুই চলে এসেছিস কি রে? আর এই যে এই যে এই যে এখানে বসে আছি। না, আমি ওসব আদর করতে পারবো না এখন। এ মা, রাগ হয়ে গেল? ওই ওঠ।
দেখে দেখি।
স্যান্ডি, দূর অব্দি একটু দেখ। আর এই যে হেভি লাগছে। একটু ভিডিও
ওখানে ওই লাইটেরটা কর, যেটা পড়ছে পড়ছে।
রকেট সিংহ শুয়ে আছে, উঠবি না কি রে? বাড়ি যাবো তো নাকি আমরা? না যাবো না? কানটাকে নাড়াচ্ছে আর শুনছে।
Good night.
By.
বৃষ্টির মধ্যে আমরা।
সন্ধেবেলা বৃষ্টিটা হওয়ার পর ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, খুব ভালো লাগছিল ওয়েদারটা। সন্ধেবেলা নয়, একটু লেট করেই বৃষ্টিটা হয়েছে আর বেশ অনেকক্ষণই হয়েছে। হাওয়া দিচ্ছিল বলে আরও বেশি ওয়েদারটা চেঞ্জ হয়েছে, না হলে গুমোট একটা গরম টাইপের হয়ে যেত। তো দোকান বন্ধ করে বৃষ্টি হোক আর যাই হোক, আমাদের কাজ ছিল একটু দূরে, তো সেটা কমপ্লিট করতেই আর কি আমরা যাচ্ছিলাম দুজনে। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।